অনেক সময় দেখা যায় আমাদের অনেক দিন ধরে ব্যবহৃত শখের ফেসবুক আইডিটির পাসওয়ার্ড আমরা ভুলে যাই, আর পাসওয়ার্ডটি ভুলে যাওয়ার কারণে কিন্তু আমরা আমাদের ফেসবুক আইডিতে প্রবেশ করতে পারি না। এমত অবস্থায় কিন্তু দেখা যায় অনেকেই আবার নতুন করে ফেসবুক আইডি খুলে। নতুন করে আইডি খুললেও কিন্তু আপনি আপনার সকল পুরাতন বন্ধুদেরকে পাবেন না, বা পেলেও আপনার সময় নষ্ট হওয়া থেকে শুরু করে আরও বিভিন্ন ঝামেলা পোহাতে হবে। কিন্তু আপনি যদি আপনার শখের ফেসবুক আইডিটির ভুলে যাওয়া পাসওয়ার্ডটি আবার পুনরায় উদ্ধার করতে পারেন বা নতুন করে যদি পাসওয়ার্ড সেট করতে পারেন, তাহলে আর আপনার শখের ফেসবুক আইডিটি হারাতে হবে না। আজকের ভিডিওটিতে আমরা এই প্রসেসটি দেখব, কিভাবে আপনি ভুলে যাওয়া পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করবেন বা পাসওয়ার্ডটি আপনি কিভাবে নতুন করে সেট করবেন বা কিভাবে আপনি পাসওয়ার্ড ছাড়াই আইডিতে লগ ইন করবেন, তার সম্পূর্ণ প্রসেসটি আমরা আজকের ভিডিওটিতে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আপনার ফেসবুক আইডিটি লগ ইন করা আছে কিন্তু সেটির পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, এখন নতুন করে কিভাবে পাসওয়ার্ডটি সেট করবেন। আজকের ভিডিওটিতে আমরা অন্য একটি প্রসেসের মাধ্যমে দেখব যাদের ফেসবুক আইডিটি লগ ইন করা নেই তারা কিভাবে তাদের পাসওয়ার্ডটি উদ্ধার করবে বা পাসওয়ার্ড ছাড়াই তারা কিভাবে তাদের আইডিতে প্রবেশ করবে। লগ ইন করা যদি না থাকে তাহলে কিন্তু আপনারা আরও সহজেই এই কাজটি করতে পারবেন। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। যদি আপনার আইডিটি লগ ইন করা থাকে তাহলে লগ আউট করে নেবেন। লগ আউট করলে কিন্তু আপনারা এরকম একটি পেজ দেখতে পারবেন। তারপর আপনি যে ইমেল বা ফোন নাম্বার দিয়ে ফেসবুক আইডিটি খুলছিলেন ওই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর নিচের ঘরে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে, কিন্তু আপনি যেহেতু পাসওয়ার্ডটি জানেন না তাই এখান থেকে আপনি ফরগট পাসওয়ার্ডে একটি ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পর অনেক সময় আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। আবার অনেক সময় আপনার ফোন নাম্বারটি বা ইমেল দিয়ে এখানে সার্চ দিতে বলবে। যদি আপনার আইডিটি ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে এখান থেকে সরাসরি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আর যদি ইমেল দিয়ে খুলে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এখানে ক্লিক দিয়ে আপনি আপনার ইমেলটি বসিয়ে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করলে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডিটি দেখতে পারবেন। তারপর এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখন মূলত ফেসবুক থেকে আপনাকে একটি কোড পাঠাবে। এখন আপনি সেই কোডটি কোথায় নিতে যাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদি ফোন নাম্বার নিতে চান তাহলে ফোন নাম্বারের ঘরটিতে একটি ক্লিক করে দিবেন। আর যদি ইমেলে নিতে চান তাহলে ইমেলের ঘরটিতে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনাকে যে কোডটি পাঠানো হয়েছে ওই কোডটি এখানে হুবহু টাইপ করতে হবে। কোডটি দেওয়া শেষ হয়ে গেলে আপনি এখান থেকে আবারও কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে কিন্তু আপনাকে নতুন পাসওয়ার্ড বসাতে বলবে, অর্থাৎ আপনি নতুন করে যে পাসওয়ার্ডটি বসাতে চাচ্ছেন সেটি আপনি এখানে বসিয়ে দিবেন। নতুন পাসওয়ার্ডটি দেওয়া শেষ হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটি নোটিশ দেওয়া আছে। এটিতে যদি আপনারা টিক দিয়ে রাখেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক আইডিটি যদি অন্য কোনো মোবাইলে লগ ইন করা থাকে তাহলে সেখান থেকে কিন্তু অটোমেটিক লগ আউট হয়ে যাবে। আমার আইডিটি যেহেতু আর অন্য মোবাইলে লগ ইন করা আছে তাই আমি চাচ্ছি না ওখান থেকে লগ আউট হয়ে যাক। যদি লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে আবারও আমাকে বসাতে হবে। আপনারা যদি লগ আউট দিয়ে দিতে চান তাহলে এখান থেকে টিক দিয়ে দিবেন।
আর যদি লগ আউট না করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে সরাসরি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডিতে প্রবেশ করে ফেলবেন। অর্থাৎ আপনি কিন্তু আপনার ফেসবুক আইডিতে লগ ইনও করলেন এবং নতুন করে কিন্তু পাসওয়ার্ডটিও সেট করে নিলেন। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না।